ইনস্টা আর ফেসবুকটা কাঁপায় রাখেছি, মুখে কি ক্রিম লাগাইছি, আরে বল না মুখে কি ক্রিম লাগাইছি।
কেদানা ওহো
আমি গড়া বঠে গড়া দেখাচ্ছি, এমন বলিস না, গড়া বঠে গড়া দেখাচ্ছি।
দাদা দিদিদের মতন কিন্তু থাকেন আপনারা খুশি। বিকাশ মাহাতো বুকটা ঠুকে আর বলে যে গোটা পৌষ মাসে হবে কিনা সর্দি আর কাশি। আপনারা সকলে জানেন যেমন জলাশয় কেনেলে কেনেলে মনে লাগা ভিডিও আছে কিন্তু Purulia Parab ইউটিউব চ্যানেলে। আপনারা সকলে জানছেন যে বিকাশ মাহাতো একটা ছোট মোটো গ্রামীণ এলাকার বটে ইউটিউবার, রবিবার সোমবার ভালো মতন দিয়ে কিন্তু সমাচার। হ্যাঁ দিদি বলছি নমস্কার।
নমস্কার,
আর এই ছোট মোটো ইউটিউবার যেমন জুটেছে সেই হিসাবে দিচ্ছি উপহার,
অশেষ অশেষ ধন্যবাদ আমার বিকাশ ভাইকে।
হ্যাঁ না? আপনাকে নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ বিকাশ দা, অনেক অনেক ধন্যবাদ।
যেমন ইউটিউবার অনেক অনেক ধন্যবাদ, অনেক যেমন ইউটিউবার তেমন সুইটার, সেই হিসাবে দিচ্ছি আপনাকে উপহার, ঠিক আছে না?
দেখো উপহার ছোট হোক বড়, উপহার কোনো তুলনা নাই, উপহার
Thank you, thank you.
অবশ্যই অবশ্যই।
উপহার।
এরপরে কিন্তু ধীরে ধীরে আমরা লাগাবো 2 3 নম্বর 4 নম্বরে গিয়ার, যে এই ব্যক্তি লোক
একদম
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওটা কিন্তু কথাকার, হ্যাঁ না? অবশ্যই কিন্তু ভালো লাগলে করে দিবেন কিন্তু দেখার জন্য শেয়ার যে করবে 5 জনকে শেয়ার, বিশেষ করে বললাম পরে তাকে এক জোড়া দিব বিয়ার, Advance happy new year.
একদম।
দিদি
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, তোমাকে happy new ইয়ার সবাই কেন।
Happy new year, happy new year.
কেমন আছেন বলুন?
একদম ভালো, ভগবানের কৃপায়
ভগবানের কৃপায় বর্তমানে ভালোই আছেন। যাই হোক বলছি আপনাকে অনেকে জানে অনেকে শুনে, আপনার কিন্তু গানটা দেখেছে অনেকে কিন্তু মোবাইল ফোনে, কিন্তু কথাকার যে বটেন আপনি সেইটা পাবলিকে নাই জানে।
খুব ভালো। একদম একদম।
বাড়িটা কোথায় আর নামটা কি?
যেটা বলি পাশেই বলি, বলি আমি সত্য।
হ্যাঁ
আমার নাম amit mahato.
হ্যাঁ, অমিত আছে মাহাতো, হ্যাঁ জেলা, হ্যাঁ
ঝুমর গান গাইলে চলে যায় আমার দুঃখ জ্বালা। ঘর হইল কপালি আর সরাইকেলা জেলা।
সারাইকেলা জেলা। বর্তমানে বিকাশ মাহাতো আছে ইউটিউব বালা। আজকের ভিডিও আপনারা করবেন না কিন্তু অবহেলা। পুরুলিয়ার গান করেছেন, হ্যাঁ না?
হ্যাঁ,
তো গানটা কে লিখেছিল?
গানটা আমি লিখেছি।
সঙ্গে আপনি?
হ্যাঁ, গানটার নাম আছে গোরা দেখাচ্ছি।
আচ্ছা গানটার নামটা কি ছিল?
গোরা দেখাচ্ছি ইউটিউব ইনস্টাগ্রাম সার্চ করলেই এসে যাবে।
আচ্ছা গোরা দেখাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর সাথে আর কোনো লেডিস সিঙ্গার ছিল নাকি
হ্যাঁ, এই তো পাশেই আছে হেমলতা দি,
পাশে?
হুম হুম,
duet singer,
ওটা তো ওর ঘর কোথায় বটে সারা সাক্ষাৎকার লিবে কি কিন্তু বিকাশে
duet singer.
Duet singer আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, আপনি writer and singer.
Singer.
Singer জীবনে আরো দিন গান টান করা হয়েছিল?
হ্যাঁ হয়েছে।
হয়েছিল।
আমার নিজেরই চ্যানেল আছে অমিত ঝুমুর বলে, ওটা একটা গান মানে মিলিয়ন আশপাশে যাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাইয়েছে, হ্যাঁ না? দাড়িটা জিরো, দেখতে শুনতে হিরো। হ্যাঁ তো বলছি গান ঝুমর বা লেখালেখি আপনি কতদিন থেকে যুক্ত ছিলেন?
এটা কমসে কম আমার 3 সাল হলো।
3 সাল। আর এই সালে হয়ে গেলেন ভাইরাল।
এই সাল হয়ে গেল।
ধন্য ধন্য আপনার কিন্তু ফাটা কপাল, ঠিক না?
এটা আমার বহুত ভাগ্য ভালো যে বিকাশ দার ইউটিউব চ্যানেল আমার ইন্টারভিউ।
লিতে আইলো।
সত্যি।
যাই হোক, আমি প্রথম বলেছি ইন্টারভিউ মানে এই বছরে কিন্তু আপনার জুটে যাবে সুন্দরী বহু, নো টেনশন। যদি আসে আমার 1 লাখ ভিউ, হ্যাঁ না? দাদা আমি জানতে চাইবো যে গান ঝুমুর লাইনটাই আপনার কে বললো গুরু এবং কার হুচকা নিয়ে পুরুলিয়া গানটা আপনি করতে করেছেন শুরু?
একদম একদম। দেখো, বলতে গেলে আমার কোনো গুরু নাই, ঝুমুর গান দেখে আমি করেছি শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ঝুমুর গান ভালো লাগে, তার মানে শখের হিসাবে।
ঝুমুর গান দেখে, আচ্ছা সেদিকে করা শখের হিসাবে।
অ্যাকচুয়ালি আমি ডিউটিও করি, এটা শখ হিসাবে করা হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এখন আমি জানতে চাইবো ইনিতে আছে সাথে যে ডুয়েট সিঙ্গারটা আছে না, মানে লেডি সিঙ্গারটা, তার কাছে নেবো একটু সাক্ষাৎকার, হ্যাঁ না? বলছি হ্যাঁ আপনাকে নমস্কার।
নমস্কার,
বলুন, 8-এর পরে নয়, বেশি ফচর ফচর করলে পাবলিকে সহ্য নাই হয়। তার আগে আমি জানতে চাইবো দিদি আপনার কি বড় আসল পরিচয়?
আমার নাম hemalata das, বাড়ি বাঘমুন্ডি মাদালাতে, জেলা পুরুলিয়া।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি, আচ্ছা আচ্ছা, মানভূম সিঙ্গার।
আমি মানভূম সিঙ্গার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই দাদার সাথে ডুয়েট গান করলেন প্রথমবার?
হ্যাঁ, মার সাথে আমার প্রথম এই যে গানটা গোরা দেখাচ্ছি, সেই গানটাই প্রথম ইয়ে হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, মিলিয়ন।
অবশ্য গানটাতে মিলিয়ন গেছে, আমরা খুবই আনন্দ।
সবাইকে বুক ভরা ভালোবাসা অভিনন্দন যে দাদার সাথে প্রথমবার গান করে ইনাদের চলে গেল কিন্তু মিলিয়ন মিলিয়ন।
অবশ্যই
হ্যাঁ মানে আজ বুঝতে পারছে বিকাশ মাহাতো যে ইনারা কিন্তু দ্বিতীয় কণিকা কুন্দন, যে প্রথমবার যাচ্ছে মিলিয়ন মিলিয়ন। হ্যাঁ না দিদি, আমি যাই হোক ব্যাপার হচ্ছে বেশি কিছু বলবো না, যে ডুয়েট যাচ্ছেন গানটা ওইটা না শুনলে কিন্তু দর্শকের মানছে না মনটা।
সত্যি কথাই।
আগে ছেলে কালো, এখন গোরা দেখাচ্ছি, ছোকরা বুড়া সবাইকে তুমি পাগল করেছি।
গোড়া গোড়া চেহারা আমার ন্যাচারাল বিউটি, কেউ বলে সোনামণি কেউ কিউটি।
ওহো
আগে ছেলে কালো, এখন গোরা দেখাচ্ছি, ছোকরা বুড়া সবাইকে তুমি পাগল করেছি।
আরে গোড়া গোড়া চেহারা আমার ন্যাচারাল বিউটি, কেউ বলে সোনামণি কেউ কিউটি।
ওহো,
ইনস্টার ফেসবুকটা কাঁপায় রেখেছি, মুখে কি ক্রিম লাগাইছি, আরে বল না মুখে কি ক্রিম লাগাইছি,
কেদানা কেদানা, ওহো
আমি গোড়া বঠি গোড়া দেখাচ্ছি, এমন বলিস না গোড়া বঠি গোড়া দেখাচ্ছি।
মুখে কি ক্রিম লাগাইছি, আরে বল না মুখে কি ক্রিম লাগাইছি।
আমি গোড়া বঠি গোড়া দেখাচ্ছি, এমন বলিস না গোড়া বঠি গোড়া দেখাচ্ছি।
আর আমি মাঝে মাঝে ফচ্ছা বাটি ফচ্ছা দেখাচ্ছি, তারা বকিস না ফচ্ছা বাটি ফচ্ছা দেখাচ্ছি।
জবে জবে লাগাস ক্রিম দেখাস অ্যাটিটিউড, তোর অ্যাটিটিউড হামকে লাগে বড় কিউট।
ওহো
একটা সাদের বিটি দেখাবো এটুটে, ফটর ফটর বলিস না রে থাক রে তুই মিউট।
মারি খাবি।
জবে জবে লাগাস ক্রিম দেখাস অ্যাটিটিউড, তোর অ্যাটিটিউড হামকে লাগে বড় কিউট।
আরে একটা সাদের বিটি দেখাবো এটুটে, ফটর ফটর বলিস না রে থাক রে তুই মিউট।
ইনস্টার ফেসবুকটা কাঁপায় রেখেছি, মুখে কি ক্রিম লাগাইছি, আরে বল না মুখে কি ক্রিম লাগাইছি।
আমি গোড়া বঠি গোড়া দেখাচ্ছি, এমন বলিস না গোড়া বঠি গোড়া দেখাচ্ছি।
গোরা বটে
আমি গোরা বঠি গোরা দেখাচ্ছি, এমন বলিস না গোরা বঠি গোরা দেখাচ্ছি।
বলছি কি দিদি, গোরা বটে গোরা দেখাচ্ছি, ওটা তো আমরা সবাই থানায় পাচ্ছি, হ্যাঁ না?
বলো। রাইট।
তো বলছি এই যে আপনার 1 মিলিয়ন প্লাস গানটা ভিউ এলো, তো এর পূর্বে কি আপনি তো অনেকদিন থেকে গান করছেন, হ্যাঁ না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
তো এর পূর্বে আরো আপনার মিলিয়ন মিলিয়ন এসেছিল কি কোনো গান?
মিলন এর আগে যে গানটা চলছিল যেটা বিলাতি পাকা,
বিলাতি পাকা, ওটাই মোটামুটি কেমন রেসপন্স মিলেছিল?
ওটাও ভালো, 3 মিলিয়ন গেছে।
3 মিলিয়ন প্লাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মিলিয়ন প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তারপরে দাদার সাথে যেটা করলেন বর্তমানে, এই গানটাই কিন্তু 1 মিলিয়ন প্লাস যাইছে, ওতে আপনি কতটা খুশি আছেন?
এই তো। হ্যাঁ, প্লাস গেছে। অনেক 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 খুশি,
পাবলিক দর্শক যে আপনাকে পেয়ার ভালোবাসা দিচ্ছে।
সত্যি কথাই যে দর্শক আমাকে এত ভালোবাসা দিয়েছে, পাবলিক এত ভালোবাসা দিয়েছে, আমাদের গানটা 1 মিলিয়ন প্লাস চলছে, খুবই আনন্দ আনন্দ লাগছে।
হুম হুম হুম
আমার বিকাশ ভাই গিফট করেছে, মানে এটা মন ভরে ভালোবাসা, অনেক অনেক।
হুম আচ্ছা আচ্ছা। হুম, আপনি কতটা খুশি?
অনেক খুশি। দেখো যদি গান তো অনেক মেহনতে বোনা হয় আর সবাই জানে, আর একটা গান লিখতে 5 মিনিটের হয়, লেকিন ও গানটা লিখতে বা গাইতে অনেক মেহনত লাগে।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই
5 মিনিটের গানা, লেকিন 5 দিন লাগে গানটা লিখতে বা ওটা সুর বানাতে।
সেটা অবশ্যই।
লেকিন পাবলিক যে এরকম ভালোবাসা দেয়, ওটাই মানে একটা এক্সাইটমেন্ট বেড়ে যায় আরও গান গাইবার।
অবশ্যই অবশ্যই গাইভার।
হ্যাঁ, মোটিভেট মিলে কি আরও গান গাইবো।
তো বলছি আপনাকে যে এত ভালোবাসা পেয়ার দিল পাবলিকে, তাদেরকে এখন কি সান্ত্বনা দিবেন?
সান্ত্বনা এটাই দেবো কি আরো অনেক জলদি আমার গান আসছে, দিদির সাথে আসছে, এরকমই ভালোবাসা।
আরো গান আসছে। হুম, আচ্ছা, দিদির সাথে ডুয়েটে আসছে,
হ্যাঁ, আমার সাথেই আছে
হ্যাঁ, এরকমই ভালোবাসা দাও, তাহলে কি আমরা হর মাসে আমরা ট্রাই করবো যে এরকম ভালো তোমরাকে হিট গানা দিবার।
অবশ্যই।
একদম পাক্কা দিবেন না ধোকা?
হুম হুম একদম একদম
হ্যাঁ,
হ্যাঁ, নাহলে ছাড়ে চলে যাবেন টাটা, এরকম নাই হবে না।
না না,
এরকমই নেক্সট বার মিলিয়ন যেমন আসে,
যাই হোক, এনাদের সাথে কিন্তু ডুয়েট করলো, এই 1 মিলিয়ন ভিউ যাই এনারা কিন্তু বহুত খুশি, বহুত খুশি।
বহুত খুশি।
বকর বকর আমি একটু কথা বললে বেশি, লেকিন গানটা ভিউ আসার জন্য দুইটা সিঙ্গারে বহুত আছে খুশি। আর যদি দাদা দিদিদের মতন কিন্তু থাকেন আপনারা খুশি, বিকাশ মাহাতো বুকটা ঠুকে আর বলে যে গোটা পৌষ মাসে হবে কিনা সর্দি আর কাশি।
রাইট কথা।
একদম একদম।
একদম আমাদের মতন থাকতে হবে কিন্তু খুশি,
আর দাদার চ্যানেলে আসে তো আমাকে আরো খুশি লাগছে, এক্সট্রা খুশি।
একদম আরো খুশি, একদম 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 অবশ্যই খুশি।
সত্যি অনেক খুশি, অনেক খুশি।
তো বলছি পরবর্তী যে আপনার গানটা আসছে, সেই গানটা জাস্ট একটু সংক্ষেপে মানে অ্যাডভার্টাইজ টাইপের বলা যাবে কি?
না দেখো, অ্যাকচুয়ালি যতক্ষণ না গানা রিলিজ হয় না, ওর আগে একটু সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজ থাকবে।
কেমন টাইপের হবে? স্যাড হবে, হ্যাঁ, মানে স্যাড টাইপের হবে কি রোমান্টিক
না না, এরকম ডান্স বালাই গানা,
রোমান্টিক সঙ্গ,
ডান্স?
রোমান্টিক
রোমান্টিক সঙ্গ, রোমান্টিক সঙ্গ।
বাহ, ডান্স মানে পৌঁছান দিবে কিন্তু আপনাদের পাশ সঙ্গে আছে কিন্তু বিকাশ, এদিকে অমিত সঙ্গে আছে
রোমান্টিক গানা, রোমান্টিক
হেমলতা
হেমলতা দাস। মানে যতক্ষণ থাকবে কিন্তু অমিত, বিকাশ আর হেমলতা দাস কোনো লড়কি লড়কা করবো না কিন্তু হাই নিশা যদি আমার আগে কিন্তু করে থাকে বিশ্বাস।
একদম একদম।
<laughs> কি এরকম ভাবে কিন্তু ভিডিও আপনার কিন্তু পাতে রইবেন কিন্তু বারো।
সত্যি ভাই।